আজকের এই সভার সম্মানিত সভাপতি, ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকার প্রকাশক সম্পাদক জনাব শফিকুল ইসলাম সাদ্দাম উপস্থিত আছেন। আজকে সভার প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আব্দুল সালাম সাহেব উপস্থিত আছেন। ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব খুরশিদ আলম সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জার্নালিস্ট সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব রিয়াজুর রহমান রিয়াজ ভাই উপস্থিত আছেন। আমাদের পত্রিকার প্রধান উপদেষ্টা, প্রধান সম্পাদক জনাব এম এ কিবরিয়া এবং উপস্থিত আছেন ব্যবস্থাপনা সম্পাদক, আমাদের পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক জনাব সালেহ আহমেদ সাহেব উপস্থিত আছেন, জনাব নজিবুল আকবর সাহেব ও জুলার সাহেব এবং উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য জনাব টিসু সাহেব উপস্থিত আছেন, রূপছায়া পত্রিকার সম্পাদক ও প্রকাশক জনাব মেহেদী হাসান, আরও উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য জনাব
বলার দরকার নাই।
রাজু আহমেদ, জনাব রাজু আহমেদ। আর সম্মানিত অতিথিবৃন্দ অনেকেই উপস্থিত আছেন, অনেকের নামও জানি না। আজকে অনেক চড়াই উতরাই পেরিয়ে 11 বছর শেষ করে 12 বছরে পদার্পণ করতে যাচ্ছে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকা। এই মহেন্দ্রক্ষণে একটা কথাই বলবো, প্রথম থেকে আমি এই পত্রিকার সাথে সম্পৃক্ত ছিলাম, তখন অনেক ত্যাগ প্রতীক্ষার পরে পত্রিকাটা আজও পর্যন্ত সুন্দরভাবে চলে আসছে। এই ফ্যাসিস্ট সরকারের আমলেও পত্রিকাটা কিন্তু বন্ধ হয়নি। অনেক পত্রিকাই বন্ধ হয়েছে, অনেক পত্রিকার উপরে ঝড় তুফান আসছে, আমাদের উপরেও ঝড় তুফান আসছে, কিন্তু আমাদেরকে দাবিয়ে রাখতে পারিনি। কিন্তু আমরা যখন পত্রিকার সাথে সম্পৃক্ত প্রথম থেকে ছিলাম, এখনো আছি, কিন্তু এখন কিন্তু অনেক আমার পত্রিকা অগ্রসর হচ্ছে। প্রথম যখন আমরা পত্রিকায় ছিলাম তখন কিন্তু আমরা সামনের চেয়ারেই বসতে পারতাম, এখন কিন্তু আমাদের জন্য অনেক নিচের চেয়ার চলে আসছে। আশা করি আগামীতে আমাদের জন্য আরো পিছনের চেয়ারে যাবে, তারপরও পত্রিকার অগ্রসর হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আজকে সবার এই সফল অনুষ্ঠানের আয়োজকদের। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।